সকালে ঘুম ভাঙে অ্যালার্মে না, বাচ্চার কান্নায়। চোখ খুলেই বুঝি আরেকটা দিন শুরু হলো। আমার না বলা, না চাওয়া, না বাঁচা একটা জীবন। রান্নাঘরে পা দিয়েই দেখি বালতির পানি শেষ, গ্যাসটাও ঠিক মতো জ্বলছে না। শাশুড়ি ভেতর থেকে ডাকছে, আজ কয়টার সময় নাস্তা হবে? আমার মন চায় চুপচাপ বারান্দায় দাঁড়িয়ে একটু নিজের সাথে কথা বলি, কিন্তু সে সময় আমার কপালে জোটে না। রান্না করি, ঘর গোছাই, বাচ্চা স্কুল ব্যাগ গোছাই, স্বামীর জামা আয়রন করি, আর মাঝে মাঝে আয়নার দিকে তাকিয়ে নিজেকে খুঁজি। কোথায় হারিয়ে গেল সেই মেয়ে যে একসময় কবিতা লিখত, সেলফি তুলত, রাস্তায় বৃষ্টিতে ভিজে খিলখিল করে হেসে উঠত। আজ আমি শুধু অন্যদের চাওয়া পূরণ করতে করতে নিজেকে ভুলে গেছি। স্বামী অফিস থেকে ফিরেও দেখে না আমি সারাদিন একা কতটা নিঃসঙ্গ থাকি। মাঝে মাঝে মনে হয় জিজ্ঞেস করি, তুমি এখনও আমাকে আগের মতো ভালোবাসো? কিন্তু সাহস হয় না, কারণ জানি সে বলবে তুমি শুধু অভিযোগ করো। আমি আর অভিযোগ করি না, আমি শুধু রাতের বালিশে মুখ গুজে কান্না করি। কাঁদলেও কেউ শোনে না, কারণ একজন বউয়ের চোখের জল মানেই নাটক। শুধু ঈদের আগে বা জন্মদিনে একটা শাড়ি পেলেই আমার চাওয়াগুলো পূরণ হয়ে যায় না। আমারও মন চায় কেউ জিজ্ঞেস করুক, তুমি ক্লান্ত হয়ে পড়োনি? কেউ জড়িয়ে বলুক, চলো আজ শুধু তোমার জন্য কিছু করি। কিন্তু আমি জানি সেই দিনগুলো আর আসবে না। আমি একটা অভ্যাস হয়ে গেছি সবার জীবনে, ঘরের মেঝের মতো। সবাই হাঁটে, কেউ ভাবে না সেই মেঝেটাও একদিন ভেঙে যেতে পারে। একটা সময় ছিল যখন আয়নার দিকে তাকিয়ে নিজেকে সুন্দর লাগতো, আর এখন তাকাই না। আমি জানি আমি নিজেও ঠিক আগের মতো নেই। বাইরে থেকে হাসি, ভিতরটা একদম ফাঁকা। এখন শুধু দিন গুনি, আজ কতটা সময় দৌড়েছি সবার পেছনে, নিজের দিকে একবারও ফিরে না তাকিয়ে। আমি এখন শুধু মানুষ না, আমি একা, নিঃসঙ্গ, চাপা পড়া একটি অস্তিত্ব, যার নিজের মতো করে বাঁচার কোনো অধিকার নেই। একদিন যদি সত্যি কেউ জানতে চায় তুমি আসলে কেমন আছো, তখন আমি শুধু বলবো, আমি তো ভালোই আছি, শুধু নিজের মতো করে বাঁচতে পারিনি কখনো। এতক্ষণ যে কথাগুলো আমি বলছিলাম সেগুলো কোনো সাধারণ গল্প নয়। ওগুলো ছিল এক আপুর, এক মায়ের, এক মেয়ের, যার ভিতরে লুকিয়ে আছে অসংখ্য না বলা কথা, যে চুপচাপ সহ্য করে যায়, যদিও তার হৃদয় ভেঙে গেছে বারবার, কারণ সে ভালোবাসে, কিন্তু তার ভালোবাসা কেউই বুঝতে চায় না। এই কথাগুলো শুধু আমার নিজের অনুভূতির আখ্যান নয়, এগুলো পৃথিবীর লাখো নারীর জীবনের গল্প, যাদের কষ্ট, যাদের আশা, যাদের অবহেলা, সবই একসাথে বোনা এই কথাগুলোতে।
তাই যদি আপনারাও কেউ নিজের গল্প থাকে, কোনো অনুভূতি থাকে, কোনো বেদনা থাকে, কোনো অভিমান যেটা আপনি আমার সঙ্গে শেয়ার করতে চান বা নিজের জীবনের কোনো কথাই খুলে বলতে চান, তাহলে আমার ইনবক্সে মেসেজ করুন। আমি মন দিয়ে শুনবো, আপনার কষ্ট বুঝতে চেষ্টা করব। আর পরের ভিডিওতে আমরা সেই গল্পগুলো নিয়ে কথা বলবো, কারণ আমরা সবাই একে অপরের গল্প থেকে শিখি, শক্তি পাই আর একে অপরকে বাঁচতে সাহায্য করি। সবশেষে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।